Porar kheyal। A for apple মানে আপেল। বি ফর বল মানে বল। সি ফর ক্যাট মানে বিড়াল। ডি ফর ডগ মানে কুকুর। ই ফর এলিফ্যান্ট মানে হাতি। এফ ফর ফ্রগ মানে ব্যাঙ। জি ফর গার্ল মানে বালিকা। এইচ ফর হ্যাট মানে টুপি। I for আইস মানে বরফ। জে ফর জেলি মানে জেলি। কে ফর কাইট মানে ঘুড়ি। এল ফর লেগ মানে পা। এম ফর মুন মানে চাঁদ। এন ফর নেস্ট মানে পাখির বাসা। ও ফর আউল মানে পেঁচা। পি ফর প্যারট মানে টিয়া। কিউ ফর কুইন মানে রানী। আর ফর রোজ মানে গোলাপ। এস ফর শিপ মানে জাহাজ। টি ফর টয় মানে খেলনা। You for umbrella মানে ছাতা। ভি ফর ভ্যান মানে ভ্যান গাড়ি। ডাব্লু ফর ওয়াচ মানে ঘড়ি। এক্স ফর এক্স রে মানে X ray. Y for yellow মানে হলুদ। জেড ফর জেব্রা মানে জেব্রা। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।